না, নারীবাদের বিপক্ষেও না, নারীদের যেটা হক আছে সেটা দেওয়ার পক্ষে। কাজে আমি শক্ত কথা তো বলতে পারি না, আমি আমার বোর সাথে শক্ত কথা বলতে পারি না, আর আমার দেখতেছে আমি নারীবাদীর বিরুদ্ধে কথা বলবো। আমার কথা হলো যে বোনেরা, নারীবাদী হওয়ার দরকার কি? নারীবাদী হবেন কেন? নারীবাদ মানে হলো পুরুষালী ভাব। ইউকেতে যারা নারীবাদের সবচেয়ে কাজ করেছে এখান থেকে 20 বছর আগে, যারা মানে একেবারে আমাদের মাথার উপরে থেকে কথাবার্তা বলতো, তাদের মধ্যে অন্তত 10 জনকে জানি যারা বলেছে যে আমরা we are wrong, আমরা ভুল পথে ছিলাম। নারীবাদের মূল কথা হলো যে পুরুষতন্ত্রের বিরুদ্ধে যাওয়া, পুরুষকে দেখতে না পারা, পুরুষের ভুল শুধু খুঁজে বের করা, এটা নারীবাদ বলে। আমরা তো কোনো মুসলমান নারীবাদী হয় না, যখন সে নারীবাদী হয় তখন সে ইমান হারা হয়ে যায়। প্রায় আমার মেয়ে একটা গার্লস স্কুলে পড়তো এখানে, দেখি যে হঠাৎ করে সে একদিন বলে ফেললো যে আব্বু, সত্যি কি কোরআনে বলা হয়েছে যে মেয়েরা ছেলেদের অর্ধেক সম্পত্তি পাবে? আমি না তো, তাহলে কেন বলবে? তো বলেছে যে মানে তখন সে আয়াতটা পড়লো যে এই আয়াতটার অর্থটা তুমি অনুবাদ করো তো হুবহু। তো আমি বললাম যে এই অবস্থায় যদি হয় তাহলে লিজ্জাকারে মিসলু হাদ্দিল উনসায়াই, এই অবস্থায় হলে দুই মেয়ের যা পাবে এক ছেলে তাই পাবে। মানে তা আর সামনের পিছনের আয়াতগুলো পড়ো, সামনে পিছনে কি আয়াত পেছনে, সামনে পিছনে ওখানে প্রায় ধরো 10টা আয়াতের মতন আছে যেগুলোতে মুসলমানদের মধ্যে সম্পদ কিভাবে বন্টন হবে সেটা লিখছে, সেটা আল্লাহ বলে দিচ্ছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বলো যে একটা মেয়েকে আল্লাহ কত, তুমি আমার মেয়ে, তুমি মাপো, এখন প্রথম থেকে গণনা শুরু করে দাও এই পর্যন্ত, দেখবা যে আল্লাহ তাআলা তোমাদেরকে পুরুষের চেয়ে বেশি দিয়েছে। তো ওর যখন আমি অনুবাদ করে করে শোনাচ্ছি, আস্তাগফিরুল্লাহ, তাহলে এগুলো বলে কেন? বলে ভুল বলে। বাংলাদেশে এখন তো যুদ্ধ চলতেছে, এবং যুদ্ধ চলতেছে শেখ হাসিনা তো আইন করেও দিছে যে মেয়েরা যদি একটা মেয়ে থাকে মানে আর বাপ মারা যায় তাহলে তার সব সম্পত্তি মেয়ে পাবে স্ত্রীকে দেওয়ার পরে, আইন করে দিয়ে গেছে কোরআনের বিরুদ্ধে। এগুলো নারীবাদ বলে। এগুলোর পক্ষে যাওয়ার কোনো মানে প্রশ্নই ওঠে না, এরপর তার তো ইমান থাকে না।
কিন্তু মেয়েদের হক আদায় করার ব্যাপারে আমি তো বলি যে আমাদের বাংলাদেশে, পাকিস্তানে, ইন্ডিয়ায়, বিশেষ করে অন্য অন্য জায়গা আছে, এই কয়টা জায়গায় নারীদেরকে শেষ করা হচ্ছে, নারীদেরকে শেষ করা হচ্ছে, তাদের হক কেউ দেয় না, কেউ দেয় না। আমাদের এক বন্ধু আছে এখানে, এক ইউনিভার্সিটির প্রফেসর, এক ঈদে তার বাসায় যে দুইজন কাঁদছে একসাথে হাউমাউ করে করে, দুইজন কাঁদছে। ঈদের কোথায় ঈদের আনন্দ, কোথায় খাওয়া? উনি বলছেন যে আমি আমার দাদির কাছ থেকে, মানে 50 বছর ইতিহাস, দাদির কাছ থেকে আসি। আমার দাদিকে আমার দাদা ঠকাইছে, আমার বাবারা ঠকাইছে, আমার ফুফুদেরকে আমার বাবা ঠকাইছে, আমার চাচারা ঠকাইছে, আমার বোনদেরকে আমার বাবা ঠকাচ্ছে, আমরাও ঠকাচ্ছে। এইগুলো গত 50 বছরে আমার বাড়িতে যে মেয়েগুলো ছিল, যারা কবরস্থ হয়েছেন কেউ আর কেউ কবরের দিকে যাচ্ছে, তাদের অবস্থা। তো এখানে নারীবাদে কি এটা তাদের হক নিয়ে কথা বলা লাগবে না? এত বড় বড় আল্লাহর ওলি আব্দুস সালাম আজাদি, কিরা বিরাট আলেম, হ্যাঁ, কিন্তু ফাঁকি তো দিচ্ছে যখন তখন তো একেবারে ডুবে শুয়ে দিচ্ছে, তো তাদের কিছু বলবে না? এটা বলতে গেলে কি মানে নরম হয়ে গেল নাকি? আমি তো এই নারীদের এই হকের পক্ষে। বিয়ে করলে তো বিয়ে করে প্রথম রাত্রে বললে যে বউ তোমার কাছ থেকে আমি মোহরানা অর্ধেক মাফ করে নিতে চাচ্ছি, আর কিছু মাফ করে, কে মাফ করে, মাফ করে দাও প্রথম রাত্রে, এবং সে আর সারা জীবনে তার কথা উল্লেখও করবে না। তাই এর বিরুদ্ধে কথা বলা লাগবে না? মেয়েদেরকে এত ক্ষতি করা হলো, কেন বলবো না? তা তো অবশ্যই বলতে হবে। এই যে 2010 সালে ভারতে 1 মিলিয়ন মেয়ে ফেটাস অ্যাবর্শন করালো, 1 মিলিয়ন করাইছে তো স্বামীরাই বেশি, যে শুনছে তার পেটে মানে মেয়ে বাচ্চা দেওয়া অ্যাবর্শন করে। অনেক মা কাঁদছে যে আমার মেয়ে হোক না, ও যা হোক অসুবিধা, মেয়ে হলেও অসুবিধা নেই, আমি খাওয়াবো না, তোমার দরকার নেই, না অ্যাবর্শন না করলে তালাক দেবো। 1 মিলিয়ন, 10 লক্ষ, চিন্তা করে দেখেছেন? তো এর বিরুদ্ধে কথা বলা যাবে না? কেন কথা বলবো না? এটা নারীবাদ না, এটা নারীদের পক্ষের অধিকার। আল্লাহ রসুল তো করে গেছেন, বলে গেছেন। হ্যাঁ, তবে ইদানিং বেশ কিছু দিনদার পরিবেশেও মেয়েদের মধ্যে শয়তান ঢুকে পড়েছে, শয়তান ঢুকে পড়েছে। সেদিন একজন বললো যে সে চিৎকার করতেছে আমার সামনে এসে, তার হাজবেন্ড বসে রয়েছে সেখানে, চিৎকার করতেছে, হুজুর আপনি এটা কি করে বললেন যে আমি শ্বশুর শাশুড়ির আমার খেদমত করা লাগবে? কোন কোরআনে কোন জায়গায় হাদিস কোন জায়গায় আছে শ্বশুর শাশুড়ির খেদমত করা লাগবে? তা বলছে হাদিস কোরআনে কোথাও নাই। তো না, কোথাও নেই। তা হচ্ছে ওয়ালিল আকরাবিন, এই শব্দের অর্থ কি? তার কথা কয় না যে আত্মীয়তার সম্পদ, যাদের আত্মীয়দেরকে দেখাশোনা করতে হবে, তাদের হক দিতে হবে। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিক ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা। এরপরে মানে তাকা বলার পরে একটার পর একটা লিস্ট দিয়েছেন, এদেরকে এদেরকে এদেরকে। স্বামীর মা বাপ তোমার আত্মীয় না?
হ্যাঁ, তো তাদের আল্লাহ তো তোমার বাপ মাকে দেখতে বলেনি, বলেনি যে তোমার বাপ মাকে তুমি দেখবা, কিন্তু এই আত্মীয় তোমার এখন সেই আত্মীয়কে তুমি দেখবা, এটা কি? এইগুলো নিয়ে সমস্যা হয়ে গেছে। দিনদার মেয়ে, দিনদার মেয়ে, কিন্তু দিনদারিদের মধ্যে এমন একটা ঝামেলা তৈরি হয়ে গেছে। বলা হয়ে থাকে যে আমি পর্দা করি, আমি কারোর সাথে কথা বলবো না। কেন কথা বলতে নিষেধ কি? আমি এক বাসায় গেছি, গিয়ে সালাম দিয়েছি, সালাম দিয়ে ওয়ালাইকুম আসসালাম, অনেক কিরম রে? আমি বললাম যে ভাবি আপনার গলায় অসুস্থ নাকি, আপনি কি শরীর টরীর খারাপ? না, তো দরজাটা খুলে দেন, আমরা আসছি মদিনার থেকে। দেরি করে। তো আমি টেলিফোন করলাম ভাইয়ের কাছে, তখন আবার টেলিফোন অত সহজ ছিল না, মোবাইল তো ছিল না, তো গেছি রাস্তায় আমি আর শেখ আব্দুর রহমান মাদানী, গিয়ে তারপর ভাইয়ের কাছে টেলিফোন করলাম, ভাই আপনার বাসায় আসলাম তো ভাবি তো গলায় এরকম করে কথা কইছে। তাহলে ও যে কোরআন শরীফ পড়েছে যে কর্কশ ভাষায় কথা বলতে, তো এখন এই মাহারাম গায়রে মাহারামের সাথে কার কর্কশ ভাষায় কথা বলে? আস্তাগফিরুল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা কি ওই কর্কশ ভাষায় হাদিস শোনাতেন নাকি? এগুলো হয়ে গেছে আমাদের ইদানিং, আমরা কিছু কিছু বোন হয়ে গেছে আমরা যে ইসলামিক নারীবাদী বলে, ওরা আবার ইসলামিক নারীবাদী। না, আপনার সাথে আমি এই জায়গায় একমত যে কিছু কিছু নারী দিনের নাম করে তারা এই পুরুষের বিরুদ্ধে, পুরুষের এতে একটু বিরুদ্ধে যায়, এটা অত বেশি ঠিক না, অত এটা ঠিক না। এটা ঠিক যে আল্লাহ রসুল আল্লাহ তাআলা কোনো জায়গায় বলেনি নারীদেরকে তৈরি করা হয়েছে পাকের জন্য, আর পুরুষের তৈরি হয়েছে যে পাক খাওয়ার জন্য। কোরআনে কোথাও নেই, হাদিসে কোথাও নেই। কিন্তু আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে পাক করতেন, নিজে রান্না করতেন। আল্লাহ রসুল কোনোদিন বলেনি আয়েশা তুমি রাঁধতে পারবা না, কোরআন হাদিসে কোথাও নাই। না তো সব প্রতিযোগিতা করতো স্ত্রীরা, কে সুন্দর করে পাক করে খাওয়াবে, কারটা সুন্দর হবে। এমন হয়তো পাক করার কিচ্ছু নাই, তখন তারা খেজুর আর পানি দিয়ে কাটাতেন। ব্যালেন্স, ভালোবাসা, সম্পর্ক। হ্যাঁ, আমি আমার শ্বশুর শাশুড়ির আমি খেদমত করবো না, কিন্তু দিনে এক ভয় হয়েছে তারা তার জন্য সারা রাত দিন খাটতেছে। হ্যাঁ, এই কোন দেশের দিন? এই জন্য ব্যালেন্সটা হলো সুন্দর, ভালোবাসাটা দরকার। আমার এক বোন তার বিয়ে হয়ে যাওয়ার পরে ওইরকম তার ওই ভগ্নিপতিরা, ননদের স্বামীরা, নন্দাই বলে আর কি, এরা মানে তারা চায় যে ভাবির সাথে দেখাশোনা করবে। তো ভাবি বলছে না, আমি দেখা দিতে পারবো না, কথা বলবো, খেদমত করবো, আপনাদের যা লাগে সুন্দর সুন্দর করে পাক করে খাওয়াবো, কিন্তু আমি দেখাটা দিতে পারবো না। যদি দেখা দিতে হয় তাহলে আমি কিন্তু একেবারে মানে হাত মোজা পরতে, আমি হাত মোজা টাজা পরে আপনাদের সামনে আসবো, কোনো সমস্যা নেই। তো যখন কথা হলো, তাহলে কথা হলো জাহান্নামের দায় দায়িত্ব আপনি নেবেন?
আর আমার তো মানে আমি তো আপনাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার করবো না, দেখেন আমি আমাকে সুযোগ দেন আপনাদের সাথে আমি কি ব্যবহার করি। তার মধ্যে একজন ছিল আব্দুল সালাম নাম করে, নন্দাই। আমি সালাম বাবা এখন কেমন? তো বলে ওরে বাবা রে, এইরকম ভাবেই আমার জীবনে দেখিনি, দয়া মায়া কারে বলে। একটু সমস্যা হলেই সে আগে দৌড়ে ছুটে আসে ভাইস্তে, যে ভাইকে একটু সাহায্য করা দরকার, টাকা পয়সা দাও। হ্যাঁ, তো এইরকম এটা ভালোবাসার ব্যাপার। এখানে তখন আর ওই পর্দা টর্দা গুলো এগুলো ফরজ যেগুলো পালন করলেও তখন ও পক্ষ খারাপ মনে করবে না, তাই তো ও পর্দা মানে আমাদের সাথে কথা কয় না, দেখা দেয় না, কিন্তু কথা তো কয়, আমাদের সাথে সুন্দর সম্পর্ক তো আছে। হযরত আয়েশা সিদ্দিকার সাথে হাজারো মানুষ তো কথা বলতেন না হিজাবের আড়াল থেকে, উনি তো বলেনি কোনো দিন আমি তোমাদের সাথে কথা বলবো না, কিন্তু কথা বলা, সম্পর্ক রাখা, ভালো ব্যবহার করা, এগুলো হলো দিনের অঙ্গ, এগুলো মাথায় রাখতে হবে। অনেক সুন্দর কথা, অনেক সুন্দর প্রশ্ন করেছেন, আল্লাহ আপনাকে ভালো রাখুন। আমি একটু লম্বা সময় নিয়ে কথা বললাম, কারণ বর্তমান জামানাটা খুব ফাসাদ, বিভিন্ন দিক দিয়ে ফাসাদ শুরু হয়ে গেছে। আমাকে একজন বলছিল যে লন্ডনে দিনদার ছেলে খোঁজার জন্য। আমাদের ভাই, আমারও তো মেয়ে একটা বিয়ে দেওয়ার মতন হয়েছে, তো যখন দিনদার ছেলের পাশে যাই তখন তাদের গর্ব দেখে আমার মনে হয় না যে আমার এখানে বিয়ে দেওয়া দরকার। ছোট মনে করতে থাকে, মেয়েটাকে ছোট মনে করে, আমাকেও ছোট মনে করে, আপনি আলেমটা কেমন আলেম দেখার চেষ্টা করে, তাও মেয়েটা কেমন এ, তারপর একদিন দেখলে হবে না, তিন দিন দেখতে হবে, এভাবে দেখা হবে না। তো আমি বললাম দূর ঘন্টে তুই কি জ্বালায় পড়ে গেলাম, দিনদার হয়েছে বলে তো এত বেশি এ করতে হবে। এই জন্য দিনদার মানে এরকম না যে আমি কড়া রোড, আমি মানুষের সাথে না, এটা দিনদারে না। দিনদারের সাথে এটা মানে মানুষের সাথে ডিলটাও সুন্দর হতে হবে। দুইজন মহিলা সাহাবীর ব্যাপারে আল্লাহ রসুলের কাছে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার পাড়ায় দুইজন মহিলা আছে, একজন মোটামুটি ফরজ নামাজগুলো পড়ে, ফরজ দায় দায়িত্বগুলো আদায় করে, কিন্তু মানুষের সাথে ব্যবহার, আরে বাবা, তার জন্য সব মানুষ দোয়া করতে থাকে, এত ভালো মানুষ, উপকার, মানুষের সমস্যার সমাধান, তারপরে বিপদে পড়লে তার সামনে এগিয়ে আসা, খোঁজ খবর রাখা। আর একটা মহিলা আছে দারুণ দিনদার, নামাজ কালাম ছাড়া তার মুখে নেই, কিন্তু তার মুখের ভাষা আর তার ব্যবহার লোকজন অতিষ্ঠ একেবারে। আল্লাহ রসুল বললেন, যার ওই দিনদারিতা ফরজের মধ্যে আছে, কিন্তু মানুষের সাথে সুন্দর ব্যবহার, ওকে সুসংবাদ দাও জান্নাতের। আর ওই যার ব্যাপারে মানুষ বিরক্ত, যতই দিনদার হোক না কেন, ওর জাহান্নামের দুঃসংবাদ দাও। চিন্তা করে দেখেছেন কারণটা কি? কারণ হলো এই যে ইসলাম অত্যন্ত ব্যালেন্সড একটা ধর্ম।
এখানে দিনদারিতার সাথে সাথে একজন মানুষ অত্যন্ত উন্নত মানের যায়। হ্যাঁ, আমরা অনেক সময় মনে করি যে দিনদার হয়ে গেছে মানে একদম ঘরের ভিতর পড়ে থাকবো আর কথা মানুষের সাথে কর্কশ ভাষায় কথা বলবো, এমন ভাবে কথা বলেন মনে হয় যেন সে শত্রু। না, শত্রু কেন?